হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
আর আমি মাহি।
কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো গুড আফটারনুন, এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন সাড়ে তিনটে মতো বাজে। তো এখন থেকে আমার এই নতুন ব্লগটা স্টার্ট করছি। আর দেখতে পাচ্ছ একটু রেডি সেডি হওয়া যাচ্ছে একটা নিমন্ত্রণে, জন্মদিনের নিমন্ত্রণে। মাহির স্কুল থেকে এক স্কুল ফ্রেন্ডের জন্মদিনের নিমন্ত্রণ পেয়েছি আর কি, তো সেখানেই যাচ্ছি। তো আরেকটু আগে যাওয়ার কথা ছিল তিনটের দিকে, কিন্তু আমি রেডি হয়ে উঠতে পারিনি। কিছুক্ষণ আগে স্নান করলাম, একটু লেট হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে হচ্ছে তাড়াহুড়ো করে রেড রেডি সেডি হই সিম্পলভাবে। তো হচ্ছে রেডি হয়ে গেছি অলরেডি। চুলটা এখনও ভেজা রয়েছে, যেহেতু চুলে শ্যাম্পু করেছি সেই জন্য চুলটা একটু ভেজা ভেজা রয়েছে। আর আমি এই দেখো সিম্পলভাবে রেডি হয়েছি। এই শাড়িটা একদিন পরেছিলাম, আজকেও আবার পরলাম। তো এই জুয়েলারিটা দিয়ে কেমন লাগছে বলো। আর মাহি তোমাকে একটু দেখাই, আসো, অনেকটা লেট হয়ে গেছে, আসো আসো। তো তোমাদের দাদা ভাইয়ের নিমন্ত্রণ নেই, আমাদের দুজনেরই নিমন্ত্রণ আছে। তো তোমাদের দাদা ভাই দিতে যাবে অনেকটা দূর, আমি ঠিক চিনি না সেই জায়গাটা, কিন্তু ম্যাপে দেখতে দেখতে যেতে হবে কোথায় কি না কি। আর এই যে মাহি হচ্ছে সিম্পলভাবে নিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম, তারপরে রোদ্দুর প্রচুর, এই চুল বেঁধে দিয়েছি, আর জিন্স আর টপ পরেছে, এই পরেই যাবে। আর আমি এই সিম্পল একদম পাতলা এই শাড়িটা এটা পরেই যাচ্ছি আর কি। সঙ্গে ব্যাগও নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, কিছু সামগ্রী আছে, আর গিফটও নিয়ে নিয়েছি। গিফটে ওই যে ওখানে রাখা আছে। কি গিফটটা দাও তো। তো তো আমি ওখানে আনতে যাবো, কতটা দূরে রয়েছে বলো তো? তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর হচ্ছে বান্ধবীরা অনেকেই গেছে, সাত আটজন, ওরা টোটো করে চলে গেছে, আর একজন আছে আমার বরের গাড়িতে, আর আমি যাবো আমার বরের গাড়িতে। তো এই যে গিফটও নিয়ে নিয়েছি, এই যে গিফট, একটা স্কুল ব্যাগ নিয়েছিলাম গিফটে, স্কুল ব্যাগ নিয়েছি নিয়েছি আর কি। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হবে, না যেতে যেতে আবার হয়তো দেখা হতে পারে। ঠিক আছে চলো সঙ্গে। দেখো বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি, দাদাভাই দিয়ে আসবে তো, এই জন্য দাদাভাইয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি। আর মাহি ওই যে গেম খেলায় ব্যস্ত, গাড়ির ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো বান্ধবীদেরকে ফোন করেছিলাম, বান্ধবীরা বললো ওরা যাচ্ছে, এখনো পৌঁছায়নি। তো একটু লেট করে যাচ্ছি, কারণ হচ্ছে দুপুরবেলার খাওয়া দাওয়া, কিন্তু লেট করে যাচ্ছি কারণ কেকটা কাট হবে তোমার সন্ধ্যের দিকে, এই জন্য আমরা একটু লেট করে যাচ্ছি। তার উপরে প্রচণ্ড গরম, এই জন্য আরও লেট করে যাচ্ছি। প্রচণ্ড গরম প্লাস রোদ্দুর, আর বাচ্চা কাচ্চা নিয়ে যাবো তো, এই জন্য একটু লেট করেই যাচ্ছি। যাই হোক, তো চলো যাওয়া যাক, বেশি কথা বলবো না, যাওয়া যাক। আমাকে একটু আন্টি আন্টি লাগছে, মনে হচ্ছে না জানি অনেকটাই সিনিয়র, মনে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, এরকম সিনিয়র লাগছে আমার মনে হচ্ছে আর কি। মাহি চশমাটা কই? পরে নাও, পরে নাও, পরে নাও। প্রচণ্ড রোদ্দুর, আমি চশমা এখানে ঝুলিয়ে নিয়েছি। আর ওই যে মাহি, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেছে ওই। তো চলো যাওয়া যাক।
দেখো আমি চলে এসেছি, সঠিক ঠিকানাটা তো আমি জানতাম না, তো জিজ্ঞাসা করতে করতে চলে এসেছি। খুব বেশি দূরে না আর কি, মাত্র চল্লিশ মিনিট না আধা ঘন্টা মতো লেগেছে। তোমাদের দাদাভাই একটু আগেই নামিয়ে দিয়ে গেছে। তো আমি হেঁটে হেঁটে যেতেই দেখি দূর থেকে কারা যেন অনেকগুলো বউ মিলে নাচানাচি করছে। কাছে যেতে না যেতেই দেখি এগুলো তো সব আমার বান্ধবী, সেরা নাচ দিচ্ছে সবাই মিলে।
আর এই যে এই বান্ধবীটা নাচছে না ছোট করে লাল ব্লাউজ, ওর ছেলেরই জন্মদিনে, পাঁচ বছরের জন্মদিনে আমাদের ইনভাইটেড, তো এই উপলক্ষে গেছিলাম আর কি। তো সবাই মিলে এত সুন্দর করে নাচানাচি করছে, পাড়ার লোকজন, আত্মীয় স্বজন সব একদম জড়ো হয়ে গেছে আর কি। মাহিও গিয়ে প্রচুর আনন্দ করছিল, প্রচুর এক্সাইটেড ছিল, গিয়ে আনন্দ ফুর্তি করবে বান্ধবীদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। তো ও অনেক এনজয় করেছে। যাই হোক, জায়গাটা একটু শর্ট ছিল বলে আমরা রাস্তা রাস্তায় মানে নাচানাচি করেছি, তারপরে হচ্ছে ছবি তুলেছি রাস্তার মধ্যেই আর কি। যাই হোক, জায়গাটা যেহেতু অল্প ছিল, অনেক লোকজনের আয়োজন ছিল, তো বেশ ভালোই আয়োজন ছিল আর কি, অনেক টাকা পয়সায় খরচা করেছে। আর হচ্ছে আমরা এদিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড গরম ছিল, তার উপরে এত রোদ্দুর। আমরা তাও বিকেলবেলা করে গেছি, তাই না হলে দুপুরবেলা যদি যেতাম কি হতো কে জানে। আর এদিকে দেখো আমাদের সখীগণ সুন্দর করে নাচানাচি করছে আর কি, প্রচুর এনজয় করছে। তো আমিও জয়েন হয়েছি, পরে দেখতে পাবে আমিও জয়েন হয়েছিলাম আর কি। তো না নেচে থাকতে পারলাম না, না তো সবাই মিলে এক জায়গায় হলে যা হয় আর কি, প্রচণ্ড মানে হাসাহাসি, আনন্দ ফুর্তি এগুলো তো হবেই। আর পাঁচটা মেয়ে পাঁচটা বউ এক জায়গায় হলে যা হয় আর কি, হাসাহাসি এটা ওটা সেটা হতেই থাকে। যাই হোক, এই দেখো আমি হচ্ছে একটু শুরু হয়ে গেলাম, তো আমারও একটু ইচ্ছা হলো আমি একটু ডান্স করি, সবাই যখন করছে আমিও করি। তো সবার শেষেই আমি একটু ডান্স করলাম। তো সেরকমভাবে করতে পারছিলাম না, কারণ হচ্ছে এক আঁচল করে পড়ে গেছিলাম, তার উপরে হচ্ছে তোমার একটু গরম ছিল, একটু না অনেকটাই গরম ছিল, এই জন্য তারপরে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলো, এই জন্য একটু লজ্জা লজ্জাও লাগছিল আর কি। তবুও একটু নেচেছে, একটু তো নাচানাচি করেইছি। যাই হোক, তো হচ্ছে এবার নাচানাচি করে আমরা গেছিলাম খাওয়ার ওখানে, জায়গায় পাচ্ছিলাম না, কারণ হচ্ছে বললামই তো প্রথমে জায়গা অল্প আর প্রচুর লোকের আয়োজন, এই জন্য আমরা সবার লাস্টেই জায়গা পেয়েছি আর কি। আর হচ্ছে খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, আয়োজনও বেশ ভালোই ছিল। তো আমরা যখন খেতে বসেছি তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর হচ্ছে কারেন্ট ছিল না। তোমাদের দাদা ভাই, এই যে এর ছেলের জন্মদিন, দেখো এও আমাদের সাথে একটু নেচে নিল, বেশ সুন্দর নাচ করে ও, আর একটু ছোটোখাটো তো বেশ চুলবুলি আর কি। যাই হোক, এই দেখো আমরা তো খেতে বসেছি বললাম, তো কারেন্ট নেই একদম, ফ্ল্যাশ লাইটে জ্বালিয়ে জ্বালিয়ে আমি হচ্ছে ভিডিও শ্যুট করছিলাম আর কি। আর এই যে মাহি, মাহির প্রায় খাওয়া হয়ে গেছে, আর অন্ধকারে বসেই খাচ্ছিলাম, ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে জ্বালিয়েই আর কি খাচ্ছিলাম আর কি। যাই হোক দেখো তারপরে হচ্ছে সন্ধে হয়ে গেছে, আমাদের কেক কাট না করে আমাদের একদম ছাড়লোই না, এই জন্য একটু ওয়েট করেছিলাম। কেকটা কাটার পর তারপরে আমরা বাড়ি এসেছিলাম। আর এই যে এর জন্মদিন প্রদীপ, তোমরা একে আশীর্বাদ করো, এর জন্য অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। আর হচ্ছে তোমার অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। ওর মাও যেমন ছোট্টখাট্ট, বাচ্চাটাও সেরকম ছোট্টখাট্ট, বেশ সুন্দর, মায়ের মতোই হয়েছে।
তো ওর মা
আর ছোট্টখাট্টোর মধ্যে বেশ কিউট, আর বাচ্চাটাও ছোট্টখাট্টোর মধ্যে বেশ কিউট। দেখো কারেন্ট ছিল না, কিন্তু হচ্ছে এই ওরা ভিডিও ক্যামেরা করেছিল, ভিডিও ক্যামেরার যে লাইটগুলো থাকে ওই আলোতেই আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম আর কি। তো হচ্ছে একদম বেকার করে দিল ওই যে স্প্রেগুলো আছে না, স্প্রেগুলো দিয়ে। তারপরে আবার নতুন করে আবার কেক কাট হচ্ছে, কারণ হচ্ছে ভিডিও তোলার ব্যাপার ছিল, ছবি তোলার ব্যাপার ছিল, এই জন্য আবার নতুন করে করছে। সুন্দর করে ডেকোরেশন করেছিল দুপুরবেলা, সুন্দর করে সাজিয়েছিল বেলুন টেলুন দিয়ে, আরও কি কি যেন ওগুলো ঠিক আমি নাম জানি না, তো ওগুলো দিয়ে সাজিয়েছিল। কিন্তু বাচ্চা কাচ্চার বাড়িঘর সবাই টেনে হিচড়ে সব ছিঁড়ে ফেলেছে। তো কেক কাটার সময় এগুলো কিছুই ছিল না। তো এখন বাচ্চারা সবাই মিলে ছবি তোলাতুলি হচ্ছে আর কি। তো আমরা বড়রা মিলেও ছবি তুলেছি, আর প্রথমে বাচ্চাদের পালা, আর তারপরে বড়দের পালা, তারপরে আমরা বড়রা ছবি তুলে দেখো এবার বাড়ি চলে আসবো।
শেষ বিদায়, শেষ বিদায়।
অনুষ্ঠান বাড়ি আসার পথে বৌদিদের বাড়ি ঢুকেছিলাম। আজকে আমাদের এই দোকানে আসার কথা ছিল, তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একটু ভিজে ভিজেও গেছিলাম। তারপরে বৌদিদের বাড়িতে একটু রেস্ট করে বৌদিদেরকে গুছিয়ে গাছিয়ে নিয়ে এই দোকানে এসেছিলাম। মনার জন্য একটা জামা কিনেছিলাম, জামাটা চেঞ্জ করে নিল আর কি। হলুদ নিয়েছিলাম, লাল নিয়েছে।
এটাও ভালো লাগছে। আমার ওই হলুদটাই চোখে লেগে রয়েছে। আমার একটা ম্যামের জন্য নিয়ে নেবো, ও যদি না নয় তো ভালো লাগবে।
আপনি আপনি সরুন, ও একবার দেখবো ওখান থেকে দেখতে পাচ্ছি।
ওরে
এই যে এই যে এখানে দেখছি,
গরম খুবই গরম।
এমনি তো গরম থাকা লাগছে, এমনি কিছু না বলবো গরম লাগছে।
এটা করে আসি লাল কালার গুলো
একটু লং আছে নিচে।
ওর যেটা পছন্দ ও সেটা নিক, তুমি জোর করবা না।
না না না, ওইটাই ভালো লাগছে।
এটা যা হয় তাই তোমার ভালো লাগে, বাকি কত ভালো লাগছে।
এবার বেলটা,
না, এটা একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ,
থাক, ওখানে রেখে আসো।
এবার বেল্ট আছে, বেলটা ওই যে সাইডে রাখ।
বেলটা বললে তো অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে না।
না, ওটা উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে,
ও বাবা না বাবা, এটা উপর থেকে হবে, উপর দিয়ে এই যে বেল্ট, এই তো বেল্ট এইরকম থাকে।
না না, উপর দিয়ে না, ওখান দিয়ে। ও ওখান দিয়ে
ওটা উপর দিয়ে।
হ্যাঁ,
ভিতর দিয়েও পরা যাবে, যেমন ইচ্ছা।
ওটা নিজের মতো পরে।
ওদের পিছনে জায়গা আছে, আর উপর দিয়ে পড়ার কারণ আছে না, তো উড়ে যাবে, হাওয়া আসছে।
না, ওই এইটা হচ্ছে বেশি টাইট করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
না, ও যদি মনে করে শুধু বেল্ট পরে ওই জামাটা পরবে, এইটা
সত্যি খুব সুন্দর লাগছে,
তাও
পরবে, সেইটা পরলেও ভালো লাগবে।
সত্যি ভালো লাগবে। ও ফর্সা মানুষ তো।
ভালো, এটা পছন্দ। তাহলে থাক এটা
না, ও যেটা বলবে সেটা, কেউ জোর করবে না, ও পরবে জিনিস।
ভালো। মোবাইল নিয়ে আসছো না?
এটা চলো তাহলে এটা দাঁড়াও দেখি,
জামা জামা প্যান্ট বানানোর দরকার হয়, চুড়িদার মুড়িদার
বকবে কিন্তু উনি ওরকম করলে।
চুড়িদার কালেকশন, চুড়িদার কিসের কালেকশন বড় থেকে মালানে দারুণ দারুণ। এই যে চুড়িদারগুলো ওনার ওনার কাছ থেকে বানানো। তাহলে এরকম আসলে পাঠিয়ে দেবেন ওনার দোকানে, কি সবাই সবাইকে দেখবে।
হ্যাঁ অবশ্যই।
চুড়িদার যদি কারো বানাতে চায়,
আজকের মতো আমাদের কেনাকাটি শেষ, অনেক কিছুই নেওয়া হয়েছে, কিন্তু দেখাবো না, পুজোর আগে আগে দেখাবো।
এখানে একটা আছে লেডিস, একটা জেন্টসের একটা। ওটা বলছি না, আমি কটা মালটা দেখে নেবো।
মেয়ের জন্য দুটো জামা নেওয়া হয়েছে, সেটা আমরা দিইনি, বৌদিরা দিয়েছে, বৌদি একটা দিয়েছে, দাদা একটা দিয়েছে।
আপনার কাছে ঠিক হোক না হোক পরে ঠিক করে নেবো, ওটা নিয়ে কোনো চাপ নেই না, তাই না?
সেটার জন্য কোনো অসুবিধা নেই, এইটুকু আমাদের তাও
আর
ওটা নিয়ে তো চাপ নেই।
এটা আমাদের কোনো কাম না, বাচ্চা ভুল হয়ে যাবে।
হচ্ছে মনাকে একটা আমরা দিয়েছি, বৌদিকেও একটা দিয়েছি, আর মাহির
ও বাবা বলছে আমি তো খারাপ না,
তুমি এরকম করে বারবার মনে করিয়ে লজ্জা দাও না।
ম্যামের জন্য একটা নিয়েছি।
দেখো আমি ভালোবাসি বলে তো এইভাবে তো
তো নিয়ে আমরা হচ্ছে বাড়িতে চলে এসেছিলাম।
অবশ্যই যে
ফ্রি পাবেন
বেশ অনেক টাকারই বাজার হয়েছিল,
বাজার কম
আর কিছু আছে কি?
তো আমার কিছুই হয়নি। তো তোমাদের দাদাভাই বলছিল শুধু লেগিংস নেওয়ার কথা, তো আমি
আজকের মতো
হ্যাঁ আমি যাবো না, ফ্রি পাবেন না।
লেগিংস নিইনি। আর আমাকে দেখো কি পরিমাণে মোটা লাগছে,
আচ্ছা লেগিংস
এবার দেবে এবার দেবে বলছে একশো ফ্রি পাচ্ছ না,
নিমন্ত্রণ খেয়ে এসে পুরো পেটটা মনে হচ্ছে
বৌদিরা দিচ্ছে, আমার দেয় না।
এবার ফ্রি পাচ্ছ না,
ফুলে গেছে, এত মোটা লাগছে।
বৌদিরা ভালোবাসে
তারপরে শাড়ি পোটলা হয়ে রয়েছে, যেন মোটা লাগছিল।
বৌদি বলতে দেখছো এবার ফ্রি পেয়েছে, এবার দিচ্ছ, দেখো লজ্জা নাই।
গুড মর্নিং বন্ধুরা, কালকে ব্লগটাতে শুরু করছি, এখনো শেষ করিনি, কন্টিনিউ করবো। আর দেখো সকালে রান্না বান্না করছি, সকালে আর দুপুরের জন্য তোমাদের দাদাভাইও চলে যাবে, তোমাদের দাদাভাই চলে যাবে সাড়ে দশটা ট্রেনে, তো তাড়াহুড়ো করছি, খেয়ে দিয়ে যাবে, আবার মেয়েকে স্কুলে দিয়ে আসবে, তো মেয়েকেও মেয়েও খেয়ে স্কুলে যাবে, জন্য তাড়াহুড়ো করছি, অনেক কিছু রান্না করছি। তো আসো এদিকে কি কি রান্না করছি দেখে নাও, এদিকে আসো, নিয়ে আসো এদিকে। তো দেখে নাও কি কি রান্না করছি আমি। সরো, তুমি তো খালি গায়ে রয়েছো। তো হচ্ছে পটল ভাজা করছি, এদিকে পটল ভাজা হচ্ছে, আর হচ্ছে করছি তোমার এই যে বটবটি ভাজা কেটে রেখেছি, আর এদিকে ভাত বসিয়েছি, আর পটলের সঙ্গে তোমার একটা কাঁকরোলও ছিল, তো কাঁকরোলটাও ভাজা করে নেবো। আর হচ্ছে কলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। সকালবেলা মাছ এসেছিলো, কাতলা না রুই মাছ, জ্যান্ত রুই মাছ এসছে, তো হচ্ছে রুই মাছ নিয়েছি, তো হচ্ছে রুই মাছ করবো। এই দেখো রুই মাছ এখনো ধুইনি, ধোবো, সময় পাইনি। তো হচ্ছে দেড় কিলো রুই মাছ নিয়েছি, এই রুই মাছটা দিয়ে জ্যান্ত রুই যেহেতু আলু দিয়ে কলা দিয়ে তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, তো হচ্ছে আলু দিয়ে কলা দিয়ে করবো আর কি। তো হচ্ছে চলো আমি রান্না বান্না করি, তোমরা দেখতে থাকো। মেয়ে ওইদিকে প্রাইভেট পড়ছে, পড়াতে এসছে ম্যাম, পড়তে চাইছিল না, জোর করে মানে পড়াতে পাঠানো পাঠাতে বলেছে আর কি। চলো তাহলে দেখতে থাকো। রান্না প্রায় হয়ে এসেছে, দেখো ভাজাভুজি তো আমার হয়েই গেছে অনেকক্ষণ আগে, মাছও ভেজে নিয়েছি, আর এদিকে তোমার তরকারি হচ্ছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো, হয়ে এসেছে প্রায় তরকারি, আর একটু হলেই হয়ে যায় আর কি। তো অনেকটাও বেজেও গেছে, মেয়েকে স্নান করাবো এখন, মাছগুলো দিয়ে মেয়েকে স্নান করাবো, রেডি করাবো, খাওয়াবো। তারপর তোমার দাদাভাইকে খেতে দেবো, তোমার দাদাভাই তো চলে যাবে বললামই তো। একটু করে হোক, আমি ওইদিকে মেয়েকে স্নান করিয়ে নিই। রান্নাবাড়ি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, রান্নাবান্না করে মাহিকে স্নান করিয়ে দিলাম, খাওয়ালাম, রেডি করালাম, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে মাহিকে নিয়ে স্কুলে দিয়ে আবার চলে গেল, গিয়ে আবার ডিউটি জয়েন করবে। আমি খাইনি, সময় পাইনি, এই জন্য আমি এখন খাবার নিয়ে বসেছি, আমি এখন খাবো আর কি। খাবার নিয়ে বসেছি, পটল ভাজা আর হচ্ছে ইয়ে ভাজা নিয়ে, সঙ্গে লেবুও নিয়েছি। আর ব্লগটা শেষও করে দেবো। তাহলে তাহলে এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। যারা আমাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট, অনেক অনেক লাইক, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, আবার পরে দেখা হবে, ঠিক আছে? টাটা।